যার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক।
যতই করো নাটক, মা মেয়ে যতই করো নাটক, সময় মতো পড়বা তোমরা আটক।
আমার শ্বশুর আছে কিনা আমি তাও জানি না।
আপনার তো ভাই অনেক শ্বশুর, একজনের কথা বলছে, শুধু ইকরার বাবার কথা বলছে।
ইকরার বাবাকে আমি দেখি না আসলে, ইকরার মাকেই দেখছি। যত ঝামেলা তো ওনারই উনি আসছে, কখন আমার শ্বশুর এসে বলেন আমার মেয়েকে কেন তুমি আমার মেয়ের সাথে সংসার করতেছো বা কিছু, বা আমার মেয়েকেও বলে নাই যে তুমি কেন যাও ওর কাছে বারবার। আমি আমার শ্বশুরকে দুই নয়নে দেখি নাই। এটাই হচ্ছে মানে একদম মানে সলিড কথাটা বললাম এটা।
মানে আপনার শাশুড়ি আছে শ্বশুর নেই, তার মানে তাদের মধ্যে এমন কোনো ঘটনা ঘটছে যেটা আপনি জানেন?
আমি শুনছি যে শ্বশুরের নাকি আরেকটা সংসার আছে। আমি দোয়া করি ভদ্রলোক ওই সংসার নিয়ে ভালো থাকুক, কারণ এরকম হ্যাঁ
তো অনেকে বলছিল যে ইকরার মতো তার মারও কোনো ঝামেলা আছে, আপনার কি এরকম কোনো মতামত আছে কিনা?
ইকরার মতো
তার মারও নাকি অবস্থা, মানে সেও নাকি স্বামী নিয়ে তার ঝামেলা আছে।
হ্যাঁ তার তার আমি একটা বলছি না, যার মেয়ে যত বেশি, যার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক। একটা ভিডিও দিছিলাম।
তো ভাই আপনারও তো তালাক হয় কয়দিন পর পর, তিনটা
বিষয় হচ্ছে যে ওর মা হচ্ছে চালাক।
না, এই বিষয়টা জুনিয়র মিশা ভাই কিন্তু একটা ভালোভাবে একটা ডায়লগ দিয়েছিল, সেই ডায়লগটা একটু আমাদের শোনাইতে
ভাই এটা এই বিষয়টা একটু সুন্দর করে বলেন। একটু একটু এই এই ডায়লগটা
যতই
পারেন কিনা।
একটু
ভাই
করো নাটক,
ভাই ভাই বলেন।
ডায়লগটা দেন।
ভাই ডাইরেক্টর দেন ভাই।
কোন ডায়লগ ছিল?
ওই যে যে চালাক তালাক, ওই
না, এটা আসলেই বাস্তব। বর্তমানে তো আসলে মেয়ের চেয়ে মারা বেশি চালাক হয়।
মিশা ভাই, আমরা আপনাকে চাই না তো, মিশা ভাইকে চাই।
হ্যাঁ সেইটাই, মানে এখানে যেটা বলছে ওই যে যত বেশি কি যেন, আমি নিজেও জানি না, ভুলে গেছি কি যেন ডায়লগটা।
হ্যাঁ ভাই ভাই বলেন।
যেই মেয়ের মা যত বেশি চালাক তার মেয়ের হবে তত বেশি তালাক। আর আপনি বলছেন যে অ্যাটাক দিবেন
না, আমি বলছিলাম যে যতই করো নাটক, মা মেয়ে যতই করো নাটক, সময় মতো পড়বা তোমরা আটক।
নাটক।
এটা আমার ডায়লগ ছিল।
এখন ভাই মিউজিক ভিডিওর কথা বলে শেষ করতে চাই আমরা, শেষ
হ্যাঁ,
আচ্ছা কেক নিয়ে আসি, আমরা কেকটা কাটবো।
করে দেন। আচ্ছা লাস্ট কথা আপনার দর্শকদের উদ্দেশ্যে বলে দেন যে আসলে মিউজিক ভিডিওটা কবে রিলিজ হচ্ছে, কেমনে কি সব এখন বলে শেষ করেন, আবার কেকের পরে কেকের
এটা এই করে কেক কেক নিয়ে বলি। আচ্ছা আমাদের আমাদের হচ্ছে আগামীকাল আগামীকাল হচ্ছে আমাদের বিকেল পাঁচটা না কয়টায়, যে রাজা ভাই জানে, রাজা ভাইয়ের দিকে একটু ফোকাস করেন আপনারা, রিলিজ টাইমটা উনি বলে দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এতক্ষণ যে প্রশ্ন উত্তর পর্বগুলো চললো সেটা আমরা বাদ দেই। আজকে মূলত আমরা এই গানটার প্রমোশন করতে আসছি। আমাদের আগামীকালকে গানটা রিলিজ হবে, সেটার নাম হচ্ছে মনটা আমার ভাঙা দিলি তুই, এই আনোয়ার ভাইয়ের গাওয়া অসাধারণ একটি গান। আর এর পিছনে ওর ইকরা বা ওর শিখা একদম যুক্ত না, একটা সুন্দর একটা গল্প দিয়ে গানটা তৈরি করা হয়েছে, মানে মিউজিক্যাল ফিল্ম যেটা আপনারা দেখেন, একটা গল্প বেশ, একটা গল্প চলে, গল্পের ভিতরে গানটা যায়। খুব সুন্দর একটি গান। আর আমার মনে হয় যে সাকিবের এই ফার্স্ট এত ভালো একটা কাজ আসতেছে, আর খুব বিগ সেট আপে আমরা কাজটা করছি, খুব লাইট ছিল, ক্যামেরা ভালো ছিল, আর ওর লুক তো মাশাআল্লাহ কেউ ফেলে দিতে পারবে না, যাতে মানুষ ওর পিছনের খারাপ দিকগুলো ভুলে যায় এবং এই কাজটার মাধ্যমে সবাই ওকে উৎসাহ করে যে পিছনে যা করছেন তার থেকে অনেক বেটার হয়েছে, এরকম বেটার বেটার কাজ করেন, তাহলেই ও হয়তো আরো সামনে এগিয়ে যেতে পারবে।
হ্যাঁ রাইট রাইট,
আমরা যদি বরাবরই পিছনের জিনিসগুলো নিয়ে টানা হেঁচড়া করি তাহলে কিন্তু ওর মন মাইন্ড আসলে নষ্ট হয়ে যাবে। যেমন এখানে আমরা আসছি আজকে, আমরা কেক আনছি, আমরা এই গান সম্পর্কে কথা বলবো, আগামীকাল পাঁচটায় গানটা রিলিজ হবে।
আমি একটু বলি, এই গানটার হচ্ছে।
এই ভাঙা মন নিয়ে কতটা সফলতা অর্জন?